জেগেছে রে, জেগেছে। ছি ছি হাসিনা। We want justice.
We want justice.
Justice, justice.
We want justice.
ছি ছি হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লেগেছে রে, লেগেছে।
এই মুহূর্তে আমরা দেখছি একটি পুলিশের সজোয়া যানে ছাত্ররা উঠে রং করে দিচ্ছে, অর্থাৎ সামনের গ্লাসটিতে দেখছেন রং করে দিচ্ছে, তা যাতে তারা আর কি এগিয়ে যেতে না পারে। আমরা দেখছি যে এই মুহূর্তে শিক্ষার্থীরা এই মুহূর্তে প্রতিবাদ করে তারা রং করে দিচ্ছে সামনের গ্লাসটিতে। আপনারা দেখছেন যে আমরা দেখছি যে ছাত্রদেরকে বলা হচ্ছে চলে যেতে, যে যথেষ্ট হয়েছে। আমরা এই মুহূর্তে কিন্তু দেখছি এবং আমরা দেখলাম পুলিশের লোগোতেও তারা রং করে দিচ্ছে, লাল রং করে দিচ্ছে পুলিশের লোগোতে আমরা দেখছি।
আমি দুঃখিত, আমি দুঃখিত, আমি এদেশের নাগরিক। এই, ছেড়ে দাও, এই, ছেড়ে দাও।
এখন দেখা যাক যে পুলিশের গাড়ি গ্লাস দিয়ে কিছু দেখতে পারে কিনা বা কিভাবে যায় সেটা আমরা দেখি।
লজ্জা, লজ্জায় পদত্যাগ করো তোমরা, তোমার মন্ত্রী সহ। কুলাঙ্গার লাগবে না দেশে। পুলিশ চালাবেন, পুলিশ চালাবেন, পুলিশ চালাবেন নাকি বুকে? আমার ভাই সাহেবকে মারছে তোরা। ওই ইউনূস, আমার ভাই আপনারা খুন করছেন। আপনারা আমাদের আমি
আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আপনাদের জন্য আছি। কিচ্ছু হবে না ভাই, আমরা আছি, আমরা আছি, আমরা
এই সবাই নির্বাচন ইনশাল্লাহ।
সব নির্বাচন হবে।
আমরা আছি আপনাদের সাথে, আমরা সব ছাত্র সমাজ আছি। আসেন।
আছি আঙ্কেল, আমরা আছি।
আমার শেষ। আমার সাহেবকে গুলি করছে। আমার রংপুরের ছেলে, সে দিন মজুর দিয়ে তার বাবা।
আরে ভাই, আগান না ভাই।
দিন মজুর দিয়ে তার থাকার জায়গা নাই, ঘর নাই। এই ইউনূস, এই বেঈমান পুলিশ, এই তাকে হত্যা করে।
ভাই, আপনার ভাইয়ের নাম কি?